আনসারদের পক্ষ নিয়ে ফেসবুকে জয়ের পোস্ট। রাজধানীর সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত চল্লিশ জন আহত হয়েছেন। গতকাল রবিবার রাত নয়টার দিকে সচিবালয়ের সামনে আনসার শিক্ষার্থী সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে এই ঘটনায় সচিবালয় ও আশেপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় চার শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে এই ঘটনার পর আনসার সদস্যদের পক্ষ নিয়ে গতকাল রবিবার নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আনসার সদস্যদের নিয়ে প্রকাশিত দেশের একটি গণমাধ্যমে প্রতিবেদন শেয়ার করে তিনি লিখেছেন, শান্তিপূর্ণ আনসার আন্দোলনকারীদের লাঠি দিয়ে হামলা চালিয়েছে ছাত্র আন্দোলনকারীরা। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন জয়। কেউ লিখেছেন, তোমার এই পোস্ট দেখে কারো আর বুঝতে বাকি নেই যে তুমি প্রধান হিরো। কেউ আবার লিখেছেন, তারা দাবি নিয়ে আসছে সেটার পক্ষে ছিলাম, কিন্তু কাপড় খুলে পালাচ্ছে তার জন্য প্রস্তুত ছিলাম না। একজন লিখেছেন, জয় ভাই, বন্যা নিয়ে তো আপনার কোনো পোস্ট দেখলাম না। এদিকে আজ সোমবার সকালে জয় আবারও একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, সচিবালয় ঘিরে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের সরকারের সমালোচনা করেছেন, অথচ দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বহীনতা এবং সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা আর শাসন করাটা আলাদা ব্যাপার।